আমরা চিরসখা ধারাবাহিকে দেখেছিলাম কমলিনী নতুনের বিয়ে হয়ে গেছে, ফুলশয্যা ওরা পালন করছে, কুর্চি ব্যবস্থা করে দিয়েছে। এদিকে বুবলাই মায়ের বিয়েটা কিছুতেই মেনে নিতে পারছে না। ও মাকে অন্য কারো হতে দিতে চায় না। ছোটোবেলা থেকে অনেক কটু কথা শুনেছে মায়ের নামে, তখন হয়তো বুঝতে পারতো না। বিয়ের পর বর্ষা আর তার পরিবার ওর মনে এমনভাবে বিষ ঢেলেছে যে ওর চিন্তাধারাটাই পাল্টে গেছে। যে নতুন কাকুকে এত শ্রদ্ধা ভক্তি করতো, ভালোবাসতো, তাকে আজ পছন্দ করে না, অসম্মান করে। সেই নতুন কাকু বিয়ে করলো ওর মাকে, কিছুতেই ও মানতে পারছে না। যখন বাইরে যাবে পাঁচজন পাঁচ কথা শোনাবে, এত অসম্মান নিয়ে ও কিছুতেই বাঁচতে পারবে না। সেই জন্য সিদ্ধান্ত নিয়েছে জীবনটাকে শেষ করে দেবে। আগে থেকেই ঘুমের ওষুধ কিনে রেখে দিয়েছে। সেই ঘুমের ওষুধগুলো এইসব ভাবতে ভাবতেই এক বোতল খেয়ে নিয়েছে। ওদিকে বর্ষা দেখছে দরজা লক করা, ডাকছে রুদ্র রুদ্র বলে, বলছে তুমি দরজা লাগালে কেন? আমি তো ঘুমোবো, আমি বুঝতে পারছি তোমার মনটা খুব খারাপ, কিন্তু তুমি তার জন্য আমাকে কষ্ট দিচ্ছ কেন? রাত হয়ে গেছে, আমি শোবো না। অস্থির হয়ে গেছে বুবলাই নিজের ঘরে। এদিকে নতুন আংটি পরিয়ে দিয়েছে কমলিনীকে। কমলিনী প্রস্তুত ছিল না, ভাবতে পারেনি বিয়ে হবে, উপহার দেওয়া তো অনেক দূরের কথা। ওরা যখন নিজেদের সাথে কথাবার্তায় ব্যস্ত তখন ওর ছেলে সুইসাইড অ্যাটেম্প করেছে। যখন বর্ষা অস্থির হয়ে গেছে, বারবার দরজা ধাক্কাচ্ছে, খুলছে না, নানান কথা ওর মনে হচ্ছে, সেই সময় ও দরজাটা খুলে দিয়েছে। বর্ষা ঘরে ঢুকতেই বলছে যে দেখো, আমার একদম মনটা ভালো নেই, অস্থির লাগছে, আমি আর বাঁচবো না, জীবনে ইতি টেনে দেবো। বলছে এরকম করে বলো না, তোমার মাই কি সব, আমি কেউ না, আমি তো তোমার স্ত্রী, তাহলে তুমি এরকম কথা বলছো কেন? তোমার কিছু হলে আমি কি করে সারা জীবনটা কাটাবো সেটা বোঝো। দেখছে ও ঘামছে, বলছে তুমি ঘামছো কেন? বলছে দেখো, আমি কখনোই চাইনি মা ওই লোকটাকে বিয়ে করুক, এইভাবে সবার সামনে বিয়ে করে ঘুরে বেড়াবে, আমি এটা মেনে নিতে পারবো না। আমি সন্তান, সবাই আমাকে যাচ্ছে তাই কথাবার্তা বলবে। বর্ষাও উস্কে দিচ্ছে, বলছে আমি তো বলেছিলাম ওই মহিলা দেখো কী কাণ্ড করলো, বিয়ে করলো নিজের সুখের জন্য, আর ছেলে বাড়ি থেকে বেরিয়ে গেল, তাতেও কোনো হেলদোল নেই। এদিকে ফুলশয্যার আয়োজন করছে, আরও রেগে যাচ্ছে। তখন বুবলাই বলছে হাতে ওষুধের শিশিটা দিয়ে, বর্ষা আমি আমার জীবনটা শেষ করে দিলাম। তখন বলছি, এ কী করেছো তুমি? তুমি ঘুমের ওষুধ খেয়েছো? কেন এরকম করলে? আমার কথা ভাবলে না? চিৎকার চেঁচামেচি শুরু করেছে। বুবলাই বলছে আমার খুব ঘুম পাচ্ছে, ধরাস করে বিছানায় শুয়ে পড়েছে। অস্থির হয়ে গেছে বর্ষা। বুবলাইকে ডাকার চেষ্টা করছে, না তুমি এরম করবে না, তোমার কিচ্ছু হবে না, আমি তোমায় কিছু হতে দেবো না। রেগে গেছে ওর শাশুড়ি মায়ের ওপর। বুবলাই যখন কোনো সাড়া শব্দ করছে না, ও সাথে সাথে নতুন কাকুকে ফোন করেছে। নতুন আংটি পরিয়ে অপেক্ষা করছিল, দুজনে গল্প করছে। সেই সময় ফোন বাজতেই এগিয়ে গেছে, দেখছে বর্ষা ফোন করেছে। এত রাতে বর্ষা ফোন, কি দরকার? ফোনটা রিসিভ করেছে, বলছে হ্যাঁ বর্ষা বলো। বলছে যে আপনাদের আজ ফুলশয্যা না, খুব মজা, খুব আনন্দ করছেন। তখন বলছে তুমি এইভাবে কথা বলছো কেন? বলছে আমি বলবো না, ওই মহিলা সে নিজের সংসারটা গুছিয়ে নেওয়ার জন্য বিয়ে থা করলো, আর আমার সংসারটা উজাড় হতে বসেছে, আমার স্মৃতি সিঁদুর সাদা হতে যাচ্ছে। বলছে কী সব বলছো? বলছে আপনি স্পিকারে দিন, শুনুক ওই মহিলা। তখন বলছে স্পিকারেই আছে, তুমি বলো। বলছে কমলিনী, বুবলাইকে ফোনটা দাও। কি হয়েছে বুবলাই? বলছে বুবলাই যে মা তার সন্তানদের কথা ভুলে গিয়ে আবার বিয়ে করে এই বয়স্ক অবস্থায়, সে কিনা তার ছেলের খোঁজ করছে। বলছে আপনার লজ্জা করে না? আপনি বিয়ে করলেন আবার, জানতেন না যে আপনার ছেলে এটা পছন্দ করে না, সে কিছুতেই মেনে নেবে না, বাড়ি থেকে চলে এলো, কেমন মা আপনি? তখন বলছে কি হয়েছে তুমি তো বলবে, ও এত চেঁচামেচি করছে। তখন বলছে বুবলাই চলে যেতে বসেছে, ও সুইসাইড অ্যাটেম্প করেছে। শুনে তো এদের অবস্থা খারাপ। বলছে কি? তখন বললো হ্যাঁ আপনারা সুখে সংসার করুন, আর আমার সংসারটা শেষ হয়ে গেল, এটাই তো চেয়েছিলেন। সাথে সাথে কমলিনী হাত ধরে নতুন নিচে নামছে, চিৎকার করছে, কুর্চি বাবিল মিঠিকে ডাকছে, সবাই চলে এসছে। বলছে কী ব্যাপার, ডাকাডাকি করছো কেন? তখন জানিয়েছে বুবলাই সুইসাইড অ্যাটেম্প করেছে। এরা তো শুনে অবাক। চলে এসছে কমলিনীর শাশুড়ি মা, সে অনেক কটূক্তি করছে, বলছে তোমার জন্যই বৌমা আজকে তোমার ছেলেটা শেষ হতে যাচ্ছে, তুমি ঠিক করেছো? তুমি একেবারেই ঠিক করোনি, তোমার এই বিচলন এর জন্যই ছেলেটা এরকম পদক্ষেপ নিল, সে সমাজে মুখ দেখাতে পারবে না। বরাবরই বলেছিল যে আমার মা যদি এরম কোনো কাজ করে তাহলে আমি নিজেকে আর বাঁচিয়ে রাখবো না। তোমার শান্তি হয়েছে তো বৌমা? তুমি তোমার সংসার করতে গিয়ে দেখো ছেলেটাকে শেষ করে দিলে।
কমলিনী বলছে, মা এরমভাবে কথা বলবেন না, ও আমার ছেলে, আমার বুবলাই, ওর কিচ্ছু হতে দেবো না। যেতে চাইছে ঠাম্মি দেখা করতে। নতুন আর নাতিরা বলল, তোমায় আজ যেতে হবে না, কাল যেও। বলছে, কাল যদি সময় না থাকে আমি কি আমার নাতিটাকে দেখবো না? সবাই মিলে রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। অনেক কথা শুনতে হবে ওরা হাসপাতালে গেলে, প্রস্তুত হয়েই যেতে বলেছে। ছেলেকে দেখতে যাবে না মা, সেটা কখনোই হতে পারে না। ওরা দলবল বেঁধে হাসপাতালের উদ্দেশ্যে রওনা দিয়েছে। আগে থেকেই বর্ষা আর ওর জ্যাঠা বাবা সবাই এসছে, ভর্তি করেছে, চিকিৎসা শুরু হয়েছে। ওদেরকে দেখেই ছুটে এসছে, আপনারা এখানে এখানে এসছেন কেন? তখন কমলিনী বলছে, আমার ছেলে, আমি আসবো না? বলছে, আপনার ছেলে? আপনার তো আজ ফুলশয্যা না, লজ্জা করে না? আপনি এই বয়সে বিয়ে করেছেন, নতুন কেউ অসম্মান করছে। বলছে, খবরদার, আগে আপনারা অনেক অসম্মান করেছেন, এইসব আপনাদের মতো লোকদের যোগ্য জবাব দেওয়ার জন্যই আজকে আমাকে এই সিদ্ধান্তটা নিতে হয়েছে। এখন আপনারা আমাদের কোনো রকম অপমান করবেন না, আমার স্ত্রীকে অসম্মানজনক কথা বলবে না। বলছে, স্ত্রী যার ছেলে এরকম মরতে বসেছে, মা বিয়ে করেছে দ্বিচারিণী, এত দিন ধরে এইসব আচরণ করার পর আবার বিয়ে, কোন ছেলে সহ্য করবে? বর্ষা চিৎকার করছে, বলছে যে তোমার লজ্জা নেই? তুমি তোমার ছেলেটাকে শেষ করে দিলে নিজের সুখের জন্য, সংসার করবে বলে আমার সংসারটা নষ্ট হয়ে গেল। তুমি ক্ষমা করতে পারবে? খুব সুখী হবে বলো, সুখী হয়েছো তাই না? আজ ফুলশয্যা ছিল, ফুলশয্যা ঘর থেকে বেরিয়ে এলে লজ্জায় মরে যাচ্ছে কমলিনী, কিন্তু ওর কানে মনে হয় কোনো কথাই ঢুকছে না। বলছে, বুবলাই কোথায়? বুবলাইয়ের সাথে দেখা করবো। ডাক্তারবাবু এসেছেন, বলছেন এই কী কথা, এখানে এত চিৎকার চেঁচামেচি হচ্ছে কেন? এটা তো হাসপাতাল, চুপ করতে বলেছে ওদের। তখন ডাক্তারবাবু জানিয়েছেন ওয়াশ করা হচ্ছে। বাবিল মিঠি সমানে প্রতিবাদ করছে, কেন ওর মাকে এরকম খারাপ কথা বলা হচ্ছে। বলছে যে দাদাভাই যদি এইরকম সিদ্ধান্ত নেয় তাহলে ওটা ওর ব্যাপার, মায়ের সুখটা সহ্য করতে পারলো না, খালি নিজের সুখটাই দেখলো, এটা তো ঠিক কথা নয়। মাও তো একটা মানুষ, তারও তো একটা জীবন আছে, এরকম করলে হবে? এইভাবে ওদের মধ্যে নানান কথাবার্তা, কাদা ছোড়াছুড়ি চলতেই থাকছে। বর্ষার বাবাও অসম্মান করছে, জ্যাঠা অসম্মান করছে। তখন এরা সব বলেছে, বুঝতে পেরেছি যে কেন বর্ষা এরকম খারাপ আচরণ করে, আপনাদের শিক্ষায় শিক্ষিত, সেই জন্য এরকম খারাপ ব্যবহার করে। চলে এসছে কমলিনীর কাকুন আর দাদা বৌদি এত রাতে ওরা এসছে, বলছে আসবো না, এরকম একটা কাণ্ড ঘটালো। কাকুন বলল, বুড়িমা চিন্তা করিস না, কিচ্ছু হবে না, ও বোকামি করেছে, চলে যেতে বলেছিল ওখান থেকে। নতুন বলেছে আগে আমি হয়তো ওদের কেউ ছিলাম না, এখন আমি আইনত ওদের স্টেপ ফাদার, তাই বুবলাইয়ের জন্য যা কিছু করার আমি করব, আপনারা বাধা দিতে পারবেন না। ওরা এত অসম্মান করছে। নতুন বলল, আপনারা যদি আর একটাও কথা বলেন তাহলে কিন্তু আমি মানহানির মামলা করব, আপনারা সামাল দিতে পারবেন তো? সমানে খারাপ কথা বলে যাচ্ছে। এরপর যুক্ত হয়েছে কমলিনীর বৌদি, বলছে দেখো বুড়ি, আমি জানতাম এরকম একটা কাজ করবে বুবলাই, ওই জন্যই আমি ছুটে এসেছি। যার মা এই ভারী বয়সে এসে বিয়ে করে তার সন্তান সেটা কি সহ্য করতে পারে? অনেক বিধবা মহিলা সন্তান আঁকড়ে সারাটা জীবন কাটিয়ে দেয়, আর তুমি কি করলে? তখন কুর্চি বলছে যে আমার বৌদি বিধবা না, সাথে মিঠিও বলছে আমার মা ডিভোর্সি, তাই সে বিয়ে করলে কার কি ক্ষতি হবে? তোমরা কি দায়িত্ব নিয়েছিলে? ওদের বাড়িতে যখন গেল বৌদি দায়িত্ব নেয়নি, দায়িত্বটা নিয়েছে নতুন। যখন নতুন দায়িত্ব নিল তখনও জ্বলে পুড়ে মরছে, কারুর ভালোটা সহ্য হয় না, রেগে যাচ্ছে এরা সকলে। ওর মাকে সমানে আঘাত করছে। কমলিনী কাঁদছে, আমার ছেলেটার কী হলো, আমি ওকে দেখব, কিন্তু এখন তো দেখতে দেবে না, ট্রিটমেন্ট শুরু হয়েছে, বাঁচবে কি না কোনো ঠিক নেই। সমস্ত ওষুধ খেয়ে নিয়েছে, রক্তে মিশে গেছে সেই বিষ। বর্ষাও স্বাভাবিকভাবেই রিয়্যাক্ট করছে, যাচ্ছে তাই অসম্মান করছে ওর শাশুড়ি মাকে, থামানো যাচ্ছে না। অনেকেই বলছে চুপ করে থাকো, ওদের কথার উত্তর দিতে হবে না, ওরা তোমার সুখটা সহ্য করতে পারছে না, সেই জন্য এরকম কথা বলছে। তুমি যে সারাটা জীবন ওদের জন্য ভাবলে, ওদের পাশে দাঁড়ালে, সেগুলো সব ভুলে গেল। এখন তুমি যেই একটু ভালোভাবে থাকার স্বপ্ন দেখেছো, অমনি সাথে সাথে বুবলাই দেখো স্বার্থপরের মতো আঘাত করলো তোমায়, তোমাকে শাস্তি দেওয়ার চেষ্টা করলো, ইচ্ছে করে এগুলো করেছে যাতে তুমি অসুখী থাকো। শাশুড়ি মা বলেছে যদি তোমার ছেলের কিছু হয়ে যায় তুমি সুখে থাকতে পারবে তো, শান্তি পাবে তো? এই তোমার সুখ? ফুলশয্যার রাতেই ছেলে সুইসাইড অ্যাটেম্প করলো। এইভাবে আঘাতের পর আঘাত সহ্য করছে কমলিনী। বাঁচবে কি বুবলাই? দেখতে থাকবো ধারাবাহিকটা কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।